আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পার্সেল রেডি করলাম, এগুলো আমি ডেলিভারি দিব। তো ভাবলাম ডেলিভারি দেওয়ার আগে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে চারটা হাতের কাজের পান্জাবী এবং হচ্ছে দুইটা drawing করা পান্জাবী। আপুটা চারটা পান্জাবী আমার কাছ থেকে হাতের কাজ করে নিয়েছে এবং দুইটা পান্জাবী আমাকে বলেছে drawing করে দেওয়ার জন্য। তো পান্জাবি দুইটাও আমার কাছ থেকেই কিনেছে এবং আমি drawing করে দিয়েছি, আপুটা সম্ভবত সেলাই করবে। এবং এইখানে আমার কাছে আপুটা তিনটা কাগজে তিনটা ফুল drawing করাটা চেয়েছিল, আমি drawing করে দিয়েছি। এবং এখানে আছে আলমারির দুইটা পর্দা। এই পর্দা দুইটার ভিডিও কিন্তু কালকে আমি আপলোড করেছিলাম, সেলাই ভিডিও না, এমনি জাস্ট পুরোটা কাজ করার পর কেমন হয়েছে দেখতে সেরকম একটা ভিডিও বানিয়ে আমি আপলোড করে দিচ্ছিলাম, আপনারা চাইলে কেউ দেখে নিতে পারেন। এইখানে কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, প্রত্যেকটা কাজের ফিনিশিং অনেক বেশি ভালো হয়েছে। আমি চেষ্টা করি সবসময় কাজের ফিনিশিংটা ভালো দেওয়ার এবং কাপড়ের কোয়ালিটিটা ভালো দেওয়ার, যেন কোনো কাস্টমারের কোনো অবজেকশন না থাকে আমার প্রতি। তারপরও জানি না কোনো আপুদের কোনো অবজেকশন আছে কি না, থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এইগুলো হচ্ছে drawing করার পর এই ডিজাইনটা কিন্তু আমি drawing করে আমি আমার ইউটিউব চ্যানেল আপলোড করে দিয়েছিলাম, আপনারা কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। তো ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এই ডিজাইনটা আমি অনেকগুলো পাঞ্জাবি করেছি।